শুরু হয়েছে gangasagar যাত্রা, আর সেই যাত্রাতেই যানবাহনের ব্যাঘাত। গঙ্গাসাগরের মকর সংক্রান্তির ভোরে ঘন কুয়াশার কারণে ব্যাহত হয় যান চলাচল। দৃশ্যমানতা কম থাকায় বন্ধ করে দেওয়া হয়েছিল ভেসেল পরিষেবা। বন্ধ ছিল বাস চলাচলও। বাস, লঞ্চ এবং ভেসেল পরিষেবা বন্ধ হয়ে যাওয়ার কারণে সমস্যার মধ্যে পড়েন গঙ্গাসাগরে আসা পুণ্যার্থীরা। রবিবার রাত 12টা 13 মিনিট থেকে মকর সংক্রান্তির পুণ্য স্নানের সময় শুরু হয়েছে, কিন্তু রাতে সাগরে জোয়ার থাকায় সমুদ্রে নামতে দেওয়া হয়নি কাউকেই। সোমবার ভোর 3টে থেকে স্নানযাত্রা শুরু হয়। পুণ্যলগ্ন চলবে রাত 12টা পর্যন্ত। গঙ্গাসাগরে স্নানযাত্রা দেখার মতো ছিল এদিন। একাধিক মানুষের ঢল নামে গঙ্গাসাগরে, কিন্তু কুয়াশার কারণে মধ্যরাত থেকে 5-6 ঘন্টা মুড়িগঙ্গা নদীতে বন্ধ ছিল ভেসেল চলাচল। জানা যাচ্ছে লঞ্চ পরিষেবাও বন্ধ ছিল নামখানা পয়েন্টে। সকাল 7:30 থেকে লঞ্চ এবং ভেসেল চলাচল শুরু হলেও সকাল 9টার পর পরিষেবা স্বাভাবিক হয়ে যায়। সাগরমেলা থেকে কচুবেড়িয়ার মধ্যে বাস পরিষেবাও বেশ কিছুক্ষণ বন্ধ ছিল। সোমবার ভোর থেকেই দেশ বিদেশ থেকে আসা পুণ্যার্থীদের ঢল নজরে পড়ে। এইবার Gangasagar স্নান করতে এসেছে একাধিক মানুষ, দখলে চলে গিয়েছে গোটা সাগর তট। পাশাপাশি ভক্তিমূলক গান বাজনার মাধ্যমে আরাধনা করতে দেখা গিয়েছে একাধিক মানুষকে। ভিড় এড়াতে কেউ কেউ ভোর ভোর স্নান সেরে মন্দিরে পুজো দিয়েছেন, আবার কেউ সাগরে দাঁড়িয়ে সেরেছেন সূর্য প্রণাম। সূত্রের খবর, রবিবার পর্যন্ত মেলায় অন্তত 65 লক্ষ পুণ্যার্থী এসেছেন বলে জানিয়েছিলেন রাজ্যের মন্ত্রী aroup biswas. সোমবার জেলা প্রশাসন সূত্রের দাবি, ভিড় 75 লাখ ছাড়িয়ে গিয়েছে। যদিও এদিন সরকারিভাবে এখনও কিছু জানানো হয়নি জেলা প্রশাসনের তরফে। স্নান করতে আসা সকলে যাতে কোনো সমস্যার সম্মুখীন না হয় সেদিকে নজর রাখা হচ্ছে। সব রকম দুর্ঘটনা এড়াতে সাগরে অতিরিক্ত পুলিশকর্মী মোতায়েন করার পাশাপাশি স্পিড বোট নামিয়ে নজরদারি চালানো হয়েছে। নজরদারিতে রয়েছেন জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর কর্মীরাও। জানা যাচ্ছে, সাগর মেলায় আসার পথে দুজন যাত্রীর মৃত্যু হয়েছে। তারা হলেন উত্তরপ্রদেশের বাসিন্দা প্রহ্লাদ সিংহ, বয়স 69, এবং রাজস্থানের বাসিন্দা মোহনলাল প্রজাপতি, তার বয়স 57 বছর। ময়নাতদন্তর পর তাদের মৃতদেহ পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হয়েছে।